রাতের পেট্রোলিং পেট্রোলিং থাকা সত্ত্বেও কি কি করে ঘটে এমন ঘটনা আদতেও দেওয়া হচ্ছে রাতের শহর আগরতলায় যদি দেওয়া হয় তাহলে কোথায় ছিল তখন পেট্রোলিং থাকা পুলিশ কর্মীরা প্রশ্ন তথ্যবিজ্ঞ মহলের যেখানে সংবাদকর্মীরা নিরাপদ নয় সেখানে সাধারণ মানুষ কিভাবে নিরাপদ থাকবে আমার একটা প্রোগ্রাম ছিল ঠাকুরের মনে নগরিকা প্রায় রাত্রি হয়ে যাচ্ছে বারোটা ওটার সম্পর্কে বসেছে আমরা মাঠটা বসে সেরা আমরা বুঝেছি কারণ আমরা যে দাদা আছে দাদা ফোন করছে গাড়ি ড্রাইভারে ফোন করছে গাড়ি ড্রাইভারে ফোন করছে বলে গাড়ি ড্রাইভারে পুলিশ তার আমু ইটা করতে করতে আঢ়ৈছে এবাৰ জাষ্ট জিজ্ঞ কৰলাম যে ভাই তোমালোকে ঠিক আছে ভাইভাৰিছে

আয়া যায় সবাই যার জন্য আমার মনে হয় আমার কালীবা আছে কাছে আমরা চার পাঁচজন আসি আমি তার আধার মতন বাইক চালা গেছে এবারে আমিও আস্তে আস্তে তারা ইয়ে গেছি হঠাৎ ঠিক সিদ্ধাশ্রমে বিউ ছিল একটু সামনেই হঠাৎ একটা গাড়ি একটু এই গাড়িতে আয়াশি ধরুন আমার বাড়ি মাসে সঙ্গে ঘুরে সবাই বেরিয়ে গেছিলাম গাড়ির থেকে নেমে না সেরকম যা পাই আমরা যতটুকু বাড়ছে হ্যাঁ হেলমেট দেওয়া তারপরে

এখন অব্দি কাগজের চিন্তা পাচ্ছে যে বা এই বিষয় নিয়ে থানাতে কোনো অভিযোগ হয়েছে থানাতে অভিযোগ হয়েছে থানাতে অভিযোগ নামটা কি আমার নাম সুযোগ আছে